সাটুরিয়া উপজেলার ভাটারা বাজার বকুলতলা বালিয়াটি ইউনিয়নে ফ্রি মেডিকেল ক্যাম্প। মানিকগঞ্জ জেলা প্রতিনিধি আজাহর হোসেনের প্রতিবেদনে। মানিকগঞ্জ জেলায় সাটুরিয়া উপজেলা বালিয়াটি ইউনিয়ন মুন্নু ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে সার্জারি, ডেন্টাল, মেডিসিন সহ বিভিন্ন রোগের ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন করা হয়। 7ই জানুয়ারি 2026 ইং বুধবার দিনব্যাপী ফ্রি চিকিৎসা সাটুরিয়া উপজেলার ভাটারা বাজার পূর্ব পাশে বকুলতলা বালিয়াটি ইউনিয়নে এই সেবা প্রদান করা হয়। মানিকগঞ্জ সাটুরিয়া 3 আসনের বিএনপির ধানের শীষ মার্কার ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রিতার দিক নির্দেশনায় সারা দিনব্যাপী ফ্রি চিকিৎসা ক্যাম্প উদ্বোধন করা হয়। সাটুরিয়া উপজেলায় ফ্রি চিকিৎসা ক্যাম্পে শত শত পুরুষ, মহিলা, স্কুল কলেজে ছাত্রছাত্রী, এলাকার বয়স্ক নরনারী সহ চিকিৎসার সুযোগ নেওয়ার জন্য সকাল থেকে ক্যাম্পে ভিড় করেন। এলাকাবাসীর পক্ষ থেকে জানা যায়, ফ্রি চিকিৎসা দেওয়ায় এলাকাবাসীর অনেক উপকার হয়েছে। আগামীতেও এই ধরনের চিকিৎসা সেবা স্থায়ীভাবে করে দিলে খুবই উপকৃত হবেন বলে জানান।